আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা বিস্কুট রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন, একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে আমার ভালো লাগবে। আর এখানে নিয়ে নিলাম আটা, 1 কাপ আটা নিয়েছি, আধা কাপ নিলাম চিনি, আর চিনিটা আমি গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, সামান্য একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিতে হবে ভালোভাবে। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিতে হবে তেল। আমি আধা কাপ তেল দিয়ে দিচ্ছি। আধা কাপ তেলটাই হলো পারফেক্ট হবে। আর তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অনেক ভিডিওতে আমি দেখেছি শুধু তেল দিয়েই করে থাকে, আর পানি অ্যাড করে না, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু পানি অ্যাড না করে দেখলাম যে হলো না, বিস্কুট গোলই হচ্ছে না, আর চ্যাপটা করলে তো ফেটে যাচ্ছে। তারপরে আমি একটু পানি দিলাম, নিজে বুদ্ধি করে পানিটা দেওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ বিস্কুটগুলো হয়েছে ভালোই। আর একটু পানি দিতেই হবে অবশ্যই, অল্প একটু পানি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। পানি দিয়ে, পানি বেশি একসঙ্গে দেওয়া যাবে না। এবার ভালোভাবে নিয়ে মিশিয়ে নিয়ে আমি এই যে এখন আমি কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি চামিচের সাহায্যে, যাতে সবগুলো বিস্কুট একরকম হয়, তার জন্য বিস্কুটের এই চামিচ দিয়ে আর কি কেটে নিচ্ছি। তেলের পরিবর্তে কিন্তু বাটার বা ডালডাও আপনারা দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আমার ঘরে তেল ছিল, তার জন্য আমি তেল দিয়ে বানিয়ে নিলাম। আর আমি একটা নিয়ে নিলাম, এক টুকরা নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে গোল গোল করে নিচ্ছি। দেখুন এখন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে একটু পানি মেশানোর পরে। আর যে তেলটা বের হবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই, যখন চুলায় জাল করবেন তখন এই তেলটা আর থাকবে না, তেলটা শুকিয়ে যাবে। আর আপনার দেখানোর জন্য আরও একটা করে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো করে নিব, সবগুলো বিস্কুট বানিয়ে নিব আর কি। আর এই পর্যায়ে যদি আপনারা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা দেখতে পারেন তার জন্য। আর এখানে আমি এই যে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা এখানে যে কোনো কিছু দিয়ে সাজাতে পারেন। কিশমিশ আমি সবগুলো একটা একটা করে দিয়ে দিব, এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর কিন্তু বিস্কুটগুলো মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল, বুঝতেই পারিনি, আমার হাজব্যান্ডও বুঝতে পারেনি। আমার মেয়েরা যখন বলতেছে যে এই বিস্কুটগুলো কিনে আনছে আম্মু, তখনও বুঝতে পারিনি যে কিনে আনছে নাকি আমি বাসায় বানাইছি।
তারপর যখন বললাম তখন আর কি বুঝতে পারলো যে বাসায় বানাইছে, কিন্তু বলছে যে না খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে আর কি বিস্কুটগুলো। আর এই চুলায় আমি হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম 15-20 মিনিট আগে। আমি যখন ময়দাটা নিয়ে নিয়েছিলাম তখন আর কি আমি করেছি। আর এখানে কিন্তু অবশ্যই ময়দা নিয়েছিলাম, আমি বলতে ভুলে গেছি। আর আটা দিয়েও আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বিস্কুটগুলো হয়ে গিয়েছে। আমি 0.75 ঘন্টার মতো চুলায় রেখেছিলাম অল্প জালে। আর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটটা। আর আমি খুন্তির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, আপনারা চামচ দিয়ে উঠাতে পারেন। আর এখনও কিন্তু বিস্কুটটা দারুণ হয়েছে। আপনাদের তো ভেঙে প্রথমেই দেখাইছি কেমন হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একটুও কিন্তু পুড়ে যায় নাই, লেগেও যায় নাই, আর সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। আর প্লেটে কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন উঠে যাবে সুন্দর। আর এই পর্যায়ে একটু নরম থাকে কিন্তু পরে শক্ত হয়ে যায়।